যারা sports লাভার আছেন বা cricket লাভার আছেন তাদের কাছে সিম্পল তিনটা কোশ্চেন। এই তিনটা প্রশ্নের এক নম্বর হচ্ছে, বাংলাদেশ cricket ইতিহাসে সবচেয়ে সফল ওপেনারকে? নাম্বার 2, বাংলাদেশ cricket ইতিহাসে ওয়ানডে cricket এ সবচেয়ে বেশি রান কার? নাম্বার 3, বাংলাদেশ cricket ইতিহাসের কোন ক্রিকেটার ইন্টারন্যাশনাল এরিনাতে তিনটে ডিপার্টমেন্টে সেঞ্চুরি করছে, অর্থাৎ টি-20, টেস্ট এবং ওয়ানডে? এই প্রশ্নের উত্তর মনে হয় খুবই সহজ, আমরা সবাই জানি, সেটা হচ্ছে tamim iqbal খান। সো tamim iqbal খান নানা কারণে নানা আলোচনা সমালোচনার জন্য cricket এর বাইরে আছে এবং এই ঘটনাগুলো কিন্তু আমরা জানি। সো tamim iqbal খান লাস্টটা ম্যাচ খেলে মে মাসে ঘরোয়া লিগে, তারপরে tamim iqbal খান cricket এর বাইরে ছিল, ধারাভাষ্য নিয়েই মূলত নিজেকে ব্যস্ত রেখেছেন। সেই tamim iqbal খান এনসিএল এর মাধ্যমে টি-20-তে আবার ব্যাক করে। এখন আমার কথা হচ্ছে tamim iqbal খানের এই যে কামব্যাকটা কেমন ছিল সেই সকল বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। প্রথমত হচ্ছে tamim iqbal খান cricket এর বাইরে অনেক দিন হলো, এই জন্য তার ফিটনেসের অবস্থা খুব একটা ভালো না, মনে হয় কিছুদিন সে প্র্যাকটিস করছে, জিমে নিজের ফিটনেস নিয়ে কাজ করছে। পরে এনসিএলে তার 5টা ম্যাচ খেলা ছিল, যদিও সে 4টা ম্যাচ খেলছে। সো প্রথম ম্যাচ খেলে সেটা হচ্ছে আপনার 11ই ডিসেম্বর রংপুরের বিপক্ষে। সেই ম্যাচে মূলত 13 রানেই tamim iqbal খান আউট হয়ে যায় এবং সে বোল্ড হয়। এবং এরপরে tamim iqbalকে নিয়ে সমালোচনা হতে থাকে, তার ফিটনেস লেভেল নিয়ে কথা উঠতে থাকে এবং তার cricket এর বাইরে বা cricket এর যে নিবেদন এগুলো নিয়ে অনেক প্রশ্ন উঠতে থাকে। বাট ওই যে বললাম বাংলাদেশ cricket এর সেরা ওপেনারকে tamim iqbal খান, সে tamim iqbal খান পরের ম্যাচে একটা অসাধারণ কামব্যাক দেয়, সেটা 65 রানের একটা ইনিংস খেলে সিলেটের বিপক্ষে। সো ওই ম্যাচের মাধ্যমে tamim iqbal জানান দেয়, না আমি শেষ হয়ে যাই নাই, এখনও I have the capability to service the national team. So tamim iqbalের কিন্তু ওই ক্যাপাবিলিটি আছে। tamim iqbal খান কিন্তু তার পারফরমেন্স দিয়ে প্রমাণ করছে, not necessary emotional কথাবার্তা দিয়েই যে tamim iqbal খান সবসময় মানে অ্যাটেনশন দেওয়ার ট্রাই করে, এটা অ্যাবসোলিউটলি রং আমার কাছে যেটা মনে হয়। পরের ম্যাচে tamim iqbal খান 21 রানে অপরাজিত থাকে এবং লাস্ট ম্যাচে যেটার মাধ্যমে tamim iqbal খান এনসিএল খেলা শেষ করে এবার সিজনে, সেক্ষেত্রে 91 রানের একটা অনবদ্য ইনিংস খেলে মাত্র 9 রানের জন্য tamim iqbal খান সেঞ্চুরি মিস করে। সো এই যে tamim iqbal খানের একটা অসাধারণ কামব্যাক, এটা কিন্তু আমার মনে হয় যে এটা বিসিবিও কিন্তু এটা পজিটিভভাবে নিচ্ছে, because সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে। জানি না tamim iqbal খানকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কনসিডার করা হবে কিনা বা tamim iqbal খানের এই পরিকল্পনা আছে কিনা। তো আমার কাছে যেটা মনে হয়, tamim iqbal খান বর্তমানে বিপিএল কেন্দ্রিক যে পরিকল্পনা নিয়ে সে ব্যস্ত আছে এবং বিপিএলকে নিয়ে কিন্তু tamim iqbal চিন্তা করতেছে। তারপরে I think যে tamim iqbal যদি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তাহলে বাংলাদেশ ন্যাশনাল টিমটা আর একটু কমপ্লিট হবে, আর একটু শক্তিশালী হবে এবং খুব গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করতে পারবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সো I think যে tamim iqbal Khan champions trophy নিয়ে চিন্তা করবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিসিবিও তাকে নিয়ে পরিকল্পনা সাজাবে। যদি I think এটা হয়, I hope সেখান থেকে tamim iqbal অবসরে যেতে পারে, তো সেটা বাংলাদেশ cricket এর জন্য মঙ্গল এবং তার জন্য মঙ্গল হবে বলে আমি পার্সোনালি মনে করি। তারপরে আপনাদেরকে মনে করে দিই, tamim iqbal খান কিন্তু টেস্টে টোটাল রান করে 5134, ওডিআইতে করে হচ্ছে 8357 রান এবং টি-20তে রান করে কিন্তু 1758 রান। সো tamim iqbal খানের পরিসংখ্যানই বলে দিচ্ছে tamim iqbal খানের অ্যাবিলিটি বা ক্যাপাবিলিটি নিয়ে বাংলাদেশের কোনো মানুষের মনে হয় প্রশ্ন নেই। সো I think যে tamim iqbal যেভাবে এনসিএলে কামব্যাক করছে, এই কামব্যাকটা বিপিএলে কন্টিনিউ রাখবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি তাকে সুযোগ দেওয়া হয় বা তিনিও যদি নিজেকে অ্যাভেলেবেল করেন, I think যে বাংলাদেশ cricket এর জন্য বেটার হবে। সো let's see কী হয়।